কিন্তু বাদশা যে কান্না কাঁদছে, ও কান্নাটা কান্না নয়, এক ফোঁটা পানি বেরোয় না। আমার সন্দেহ একটু এর ওপরও হতে পারে।
আমার সাজা হবে,
ঠিক আছে,
সাজা নিয়ে নেবো আমি।
কিন্তু বোনের সাথে সবসময় ঠুকুর মুকুর এমনি স্বামী স্ত্রী তো এমনি স্বামী স্ত্রী।
সবসময় লেগেই আছে,
আলু তখন চলে গেল, তখন আমি শুয়ে, আমার মা বেটাতে শুয়ে পড়ল।
28-30 লেখো।
আমি বলছি সকালে আজকে বাজার গেছিল?
সকালে আজ বাইরে যায়নি।
আচ্ছা, কালকে তো বাজারে ঘুরছিল দেখলাম।
কালকে বাইরে ছিল, চলে গেছিল। এসে কালকে ফোনে লাস্ট আমার সঙ্গে 9টার সময় কথা হয়েছিল।
আচ্ছা, তোমার সঙ্গে ফোনে লাস্ট কখন কথা হয়েছে? আজকে?
আজকে আমার সঙ্গে রাত্রে 8টার সময় সকালে ফোন করেছিল, ফোনে পাইনি, ফোন তোলে না।
হ্যাঁ। আচ্ছা, তোমার সঙ্গে কোনো ঝগড়া অশান্তি?
ঠিক আছে, এই পর্যন্ত। আরও ফোন করি, অশান্তি ফোন কিচ্ছু হয়নি। আমি কালকে রাত্রিবেলা চাল ডাল কিনে কাটে দিয়ে আমি ঘরে গেছি।
আচ্ছা আচ্ছা, এখানে এসেছিলে কাল?
এইখানে এসে এবং ওর একটা ভাগনা ছিল, ওই ভাই, এর বোনের ছেলেটা, এর বড় ছেলেটা।
কখন? হ্যাঁ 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 হ্যাঁ
আমি 9টার সময় ঘর এখান থেকে ঘরে চলে গেল, যে আমি আমার ঘরে চলে গেলাম, তুই রোজ থাক।
হ্যাঁ
এই বললো কালকে আমি চাপাডাঙ্গা কাজে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমাদের বউ যে চাপাডাঙ্গা কাজে যাবো।
কে? হ্যাঁ হ্যাঁ।
তারপরে সকাল 8টা থেকে ফোন করছি, ফোনে আমি পাচ্ছি না।
আচ্ছা,
ঠিক আছে, তারপরে ওরা আমি ইনার ছেলেকে ফোন করেছি, ইনার ছেলে এখানে ছিল।
ওটা নিয়ে ধর, ধর।
হ্যাঁ, ইনার ছেলে এখানে ছিল। ইনার ছেলেকে বললো তুই থাক, তাহলে আমি ঘরে চলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু ঘুরে দে।
আমি এসে সকালবেলা 8টার সময়, সকাল 8টার সময় এসে আমি ফোন করছি, ফোনে আমি পাইনি।
হ্যাঁ, এইদিকে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, নিচু কর একটু, একটু নিচু কর। হ্যাঁ, আচ্ছা, এই দাঁড়ান।
এবার আমি মনে হয় হ্যাঁ তুই কোথা কাউকে পাইনি। তারপরে ওর বোনের ছেলেকে ফোন করেছে, বোনের ছেলে ছিল কাল রাত্রে।
হুম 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 হুম।
আমি বোনের ছেলেকে দিয়ে আমি চলে গেছি এখান থেকে। ওর বোনের ছেলে এখানেই থাকতো, ওর বোনের ছেলেটা এখানেই থাকতো।
আচ্ছা, হুম হুম।
ওকে দিয়ে আমি চলে যাচ্ছি, বাবু তুই থাক, আমি কাজ আছে, আমি চলে যাবো। বললো আজকে থাকবে না, আমি না থাকবো না।
আচ্ছা, ওর নাম কি?
এই কথা বলে আমি চলে গেছি। সকালবেলা আফসোনা খাতুন বাদশা, বাদশা শেখ, হ্যাঁ অমিত।
মহিলার নাম? তোমার নাম? তোমার নাম কি? বাদশা শেখ। আচ্ছা, তোমার বাড়ি কোথা? আচ্ছা, এই জায়গাটার নাম কি? ফুরফুরা ফুলবাগান মাঠে।
এটা ফুল বাগান, মাঠের ধার,
একাই থাকতো?
একাই থাকতো
আর কি কারো উপর সন্দেহ আছে?
না। আমার ওপর, আমি কারোর উপর সন্দেহ নেই, ঠিক আছে
আচ্ছা, কারোর সাথে ঝগড়া অশান্তি কোনো শত্রুর মনে হয়?
না, আমার মনে কিছু হয় না।
আচ্ছা, এখন ঘটনাটি ঘটেছে কে দেখলো প্রথম?
ওর ভাগনা, ওর ভাগনা থাকতো, ওর ভাগনা থাকতো।
ভাগনাকে ডাকো।
আমি 4টের সময় কাজে গিয়েছি, আমি
হ্যাঁ, যখন 4টার সময় কাজে তখন তোমার মাসি কোথায় ছিল?
ঘরে ছিল,
ঘরেই ছিল। কি করছিল তখন?
এখন থানা পুলিশ হবে।
আমি কাজ ছিল
ঘুমোচ্ছিল না জেগেছিল?
জেগেছিল।
আচ্ছা, তুমি এখানেই শোও?
হ্যাঁ, আমি হ্যাঁ, আমাদের বাজারে।
আচ্ছা, কত দূর কাজে গেছিলে? কোথায় কাজে গেছিলে? আচ্ছা, এই হাটে।
হ্যাঁ, আশরফি।
তোমার নাম? তোমার বাড়ি কোথা?
আমার দূর বাড়ি।
আচ্ছা, একে কে মারতে পারে মনে হয়? কারোর সঙ্গে ঝগড়া অশান্তি? কালকে তোমার এইটা কে হয় এসেছিল?
হুম, কালকে এসেছিলো ওই রাত্রে, তখন কয়টা বাজে অত খেয়াল করিনি আমি।
কাল এসেছিল? কখন এসেছিল? আচ্ছা, কখন গেছে? কতক্ষণ ছিল এখানে?
অত আমি
কারোর সঙ্গে ফোনে ঝগড়া অশান্তি কিছু হয়েছিল?
বলতে পারছি না।
তুমি তো ঘরে ছিলে বলছি।
আমি ছিনুন, আমি অত ঝামেলা ঝামেলা দেখিনি।
হ্যাঁ, কটা ঘর আছে এর মধ্যে?
হ্যাঁ,
কটা ঘর? একটাই ঘর? ওই একই ঘরে সব থাকো? তাহলে কোনো অশান্তি ঝগড়া হয়েছে মনে হয়?
আমি বলতে পারছি না।
না, খালার সাথে খালুর সাথে ঝগড়া হচ্ছিল, দেখেছিলি?
বা কারোর সঙ্গে, অন্য কারোর সঙ্গে ফোনে?
খালু চলে যেতে খালা শুয়ে পড়লো।
না, আমি যতক্ষণ খালু তখন চলে গেল, তখন আমি শুয়ে আমার মা বাচ্চাতে শুয়ে পড়ল।
হুম, আচ্ছা
শুয়ে পর আমি চলে গেছি। আমি খালা বললো যা চলে যা, তো 4টে বেজে গেছে চলে যা।
আচ্ছা আচ্ছা।
আমি উঠে চলে গেছি। এসে আমি ভাত খাবার জন্য তাদেরকে এসছি, এসে দেখি এর রক্ত পড়া আছে।
ওই ধার পাতা, ওই ধার,
কখন এসছো তুমি আজকে?
এই মাত্র।
এই মাত্র? এ তো টাটকা, কিছুক্ষণ আগের ঘটনা এটা দেখে লাগছে। আচ্ছা, আপনার কি হয় এটা?
বোন হয়।
আপনি কোথায় ছিলেন? আপনার বাড়ি কোথা?
আমার বাড়িতে তো ওই মাদার শরীফের ওইখানে।
আচ্ছা, কে খবর দিল আপনাকে?
আমি আমার ছেলে,
ওনারই ছেলে ওইটা।
এটা ছেলে আপনার?
হ্যাঁ আমার ছেলে খবর দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ফোন করলাম, আমি মনে হয় হ্যাঁ কোথায় আছি, ভাত খেতে আসবিনি?
হ্যাঁ হ্যাঁ,
খালা রান্না করেছে, বলছে মা খালা এইরকম দ্বারা এই এই হয়েছে।
ওই মেয়েটার ফোনটা কোনটা?
আচ্ছা। আপনার কি কারোর উপর সন্দেহ আছে মনে হয়?
না, আমার তো তেমন দ্বারা সন্দেহ,
হ্যাঁ,
ফোনটা দে, ফোনটা নাও।
সন্দেহ আছে মনে হয় না? হ্যাঁ, তোমার বোনের সঙ্গে কতদিন বিয়ে হয়েছে?
তেমন দ্বারা অনেকদিনই বিয়ে হয়েছে, কিন্তু বোনার সাথে সবসময় ঠুকুর মুকুর এমনি স্বামী স্ত্রী তো এমনি স্বামী স্ত্রী তো হয়।
সবসময় লেগেই আছে।
এবার খাট নিয়ে এলো কিনে, এই কদিনই 2-3 দিন হলো খাট কিনে এলো, ভাই নিয়ে এসেছে খাট, ইয়ে ড্রেসিং টেবিল না কি কোনো সব নিয়ে এলো।
আচ্ছা আচ্ছা,
ফোন করে ভাই বললো বুকু এইগুলো কিনে দিয়েছি, আপনাকে একটা পয়সা ওরা
তোমার বোনের সঙ্গে কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ক বছর হবে বড়দা?
কার বিয়ে?
আপনার
মোটামুটি বছর 4-5 হবে, 5 বছরের মধ্যে, 4-5 বছরের মধ্যে।
আচ্ছা, 5 বছর বিয়ে হয়েছে।
5 বছর।
তোমরা তাহলে ক বোন?
আমরা এই দু বোন।
তোমার নাম কি?
আমার নাম রুকসুনা, ওর নাম আফসুনা, আফসুনা ওর নাম, আমার নাম রুকসুনা।
আচ্ছা আচ্ছা, ওর নাম কি? আফসোনা। আচ্ছা আচ্ছা, আর ভাই কোনটা?
আমরা ভাই, বড় ভাই আছে
এই মিন্টু,
কে?
ওইখানে আছে ওই না
তোমার কি কারোর উপর সন্দেহ আছে? কারোর সাথে ঝগড়া অশান্তি কিছু হয়েছে? আর তোমার স্বামী ওনার বোনাই ছাড়া কারোর সঙ্গে হতো ঝগড়া অশান্তি হতো না?
মিন্টু এখানে, মিন্টু
না, ও সারাদিন বাড়িতেই থাকতো।
এখন আপনারা কি চান?
আমরা কি চাই বলতে, তোমরা তদন্ত করুন, কে মেরেছে এটা চোরটা ধরুন, তার তদন্ত চাই।
হক বিচারটা।
মানে দোষীর সাজা চাই।
হ্যাঁ,
না, যাকে যে এরকম তারা মার্ডার করেছে তাকেও মার্ডার
এইটা হচ্ছে ওনার বড় ভাই,
এইটা আমার বড় ভাই, এটা বড় ভাই, ছোট ভাই বাইরে।
করতে হবে। এই প্রমাণ চাই, মার্ডার তাকে করতেই হবে।
এটা বড়।
আপনার কি মনে হয় কারোর উপর সন্দেহ আছে?
মায়ের বদলে মার চাই।
সন্দেহ আমার নেই দাদা, তো কে করেছে সেটা পরিমাণ দেখো
আচ্ছা, এ
সেটা তো
তুমি।
কোনোদিন ঝগড়া অশান্তি তোমার বোনের সঙ্গে হতো কি?
না না, আমি এদিকে এসছি কোনদিন।
হ্যাঁ,
আমার বড় ভাই এসতো নি এদিকে।
আমাদের কেউ ফ্যামিলিতে এসতো নেই, যা এসতো এরা বোনেরা বোনেরা এসতো।
এরা বোনেরা বোনেরা এসতো,
তাছাড়া আমাদের বউ ঝিউড়ি কেউ কোনোদিন আসে না।
ওরে এখানে তো আমরা এসতো নি।
যা হয় এরা বুনে বুনে, আর ইউ আসে না। ছোট ভাইটা মাঝে মাঝে।
ওনার যে প্রথম বিয়ে কোথায় হয়েছিল?
প্রথম বিয়ে বিহারে হয়েছিল।
বিহারে। ওনার সঙ্গে কোনো সম্ভব ওরা কিছু করতে পারে মনে হয়?
না না, তাদের কেউ নেই, তার স্বামী তো মারা গেছে।
আচ্ছা
আর ওইখানে ওর একটা মেয়ের বিয়ে হয়েছে ওইখানে পাশে।
এখন দেখতে পাচ্ছেন এখানে
এখন মোটামুটি আমি আসার পর আমাকে একটা কথা বাদশা বলছে, বলছে আমার মনে হয় ওর ছোট মামা, সন্দেহ করে বলছে, বলছে আমার ছোট মামা,
মেয়েটার না বাদশার?
মেয়েটার ছোট মামা।
আচ্ছা, আচ্ছা,
ও যেটা বলছিল বাদশা আমায় বলছে ওই ছোট মামাই করতে পারে, এরম বললে বাদশা। কিন্তু বাদশা যে কান্না কাঁদছে ও কান্নাটা কান্না নয়, এক ফোঁটা পানি বেরোয় না। আমার সন্দেহ একটু এর ওপরও হতে পারে, কিন্তু সন্দেহ করে বলাটা ঠিক না।
আপনার বাদশার সন্দেহ আছে একটু হলো।
হ্যাঁ, একটু সন্দেহ লাগছে।
তুমি কি এই কথা বলেছিলে?
এইখানে এমনি ওর ছোট মামার সঙ্গে এর সঙ্গে একটা দ্বন্দ্ব ছিল।
আচ্ছা, কতদিন আগে দ্বন্দ্ব?
এটা বিরাট দ্বন্দ্ব লেগে যায়।
আচ্ছা,
ঠিক আছে।
এর মধ্যে কোনোদিন ঝগড়া অশান্তি হয়েছিল ফোনে বা কোনো সামনাসামনি?
না, সামনে উল্টোপাল্টা ভাষা বলতো আর বলতো।
তাহলে কতদিন আগে ওটা?
কত বছর তিনেক আগের কথা।
তাই এখন তুমি ওনাকে সন্দেহ করছো কি করে?
এখন সব বলা গেছে ওই আমি তো ওই ছাড়া কেউ হতে পারে না।
এনারা তো বলছে তুমিও করতে পারো এই কাজ।
সেইটা যদি আমি যদি থাকি আমার সাজা হবে,
ঠিক আছে।
সাজা নিয়ে নেবো আমি।
তারা কেউ এই বাড়ি বা পাড়া দিয়ে বা মাঠ দিয়ে কাউকে অচেনা লোককে আসতে দেখেছেন?
কাউকে আমি চোখে দেখিও নি, জানিও নি। ওর দৌড় দিয়া কদিন ওর বোন ছিল, ওর বোন চলে গেছে, ওর দৌড় দিয়াই থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার কালকে সন্ধ্যাবেলা বললো কাজ নেই, কাজে যায় যে ওই লোকটা থাকে সি, আর ওই মেয়েটা আমায় বলছিল যে আমি একা থাকি তো।
হ্যাঁ,
এবার আমাকে বলছে শুবি, আমি ওই ওদের বাড়ি শুতে যাই। আর না শুবুনি বলতে ওরা দুজনে চলে এলো। এবার শুয়েছে কি শোয়নি কি ওই লোকটা ছিল কি ছিল না।
সকালে?
কালকে 7টা সন্ধ্যে 7টা আমার সঙ্গে কথা হয়েছে।
সন্ধ্যে 7টায়। আচ্ছা
হ্যাঁ, না আমার সঙ্গে সন্ধ্যে 7টায় কথা হয়েছে সন্ধ্যেবেলায়।
আচ্ছা, এক মিনিট দিদি। আচ্ছা, তারপর সন্ধ্যে 7টার সময় ওই মহিলা ওইদিকে গেছিল?
ওই ওর বরটাকে দুজনেই নিয়ে গেছিল।
আচ্ছা, কোথায় গেছিল?
ওই তো আমাদের ওই ঘরটা। আমি একাই থাকি।
এমনি ঘুরতে গেছে, ঘুরতে গেছে আপনাদের।
হ্যাঁ, বলছিল সুবি আমার ঘরে ভাত তরকারি আছে খাবে না বোন, আমি যাবো।
আচ্ছা, আপনাকে বলছিল শোয়ার কথা, যে ওনার কাছে শোয়ার জন্যে এই ঘরে?
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা সবে ডাকতে গেছে যে ওই 7টার সময় দেখেছি, তারপর দুটো আবার ওই লোকটা ছিল কি ছিল নি কি ও ছিল আমি দেখি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, স্বামী।
ওকে এখানে কি ওর স্বামী এসে কোনোদিন থাকতো না?
হ্যাঁ, সব সময় থাকে তো। ওর বোনেরা থাকতো, অনেকবার এসেছিল, রাতে থাকতো।
আচ্ছা, রাতে রাতে থাকতো? আচ্ছা,
ও বলেছে আমার কাজ আছে বলে ও মনে হয় চলে গেছে কি তাও জানিনি, ছিল কি তাও জানি।
আপনাদের মামিমা যে মার্ডার হয়ে পড়ে আছে, মানে কে বা কারা খুন করেছে এখন কেউ জানে না। এখন জাঙ্গিপাড়া থানার প্রশাসন এসছেন, এখানে বিস্তারিত ব্যাপারটি দেখছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এলাকার লোক বা ওনাদের বাড়ির লোকের বক্তব্য যে যে দোষী তাকে ধরা হোক, দোষী উপযুক্ত শাস্তি পাক, এটা ওনাদের বক্তব্য।